Hey hello friends, welcome back. Exercise তো আমরা সবাই করি, কিন্তু এক্সারসাইজ করার সময় আমাদের মুখ শুকিয়ে আসে, অনেক পিয়াস লাগে, তখন কি আমাদের জল পান করা উচিত? তো আজকের এই ভিডিওতে জানবো এক্সারসাইজ করার সময় জল পান করা ঠিক না ভুল। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তো সাবস্ক্রাইব করে নিন। তো সময়কে নষ্ট না করে চলো কথা বলি আজকের টপিকে। ব্যায়াম করার সময় জল পান করার প্রসেসে দুটি দিক সামনে আসে। কিছু লোক এটাকে ঠিক বলে, আবার কিছু লোক এটাকে ভুল বলে থাকে। তাহলে আসল সত্যিটা কি, এর ব্যাপারে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। তো ফ্রেন্ডস, আপনি যে কোনো ধরনের এক্সারসাইজ করেন না কেন, এক্সারসাইজ চলাকালীন শরীরের তাপমাত্রা অনেক বেড়ে যায়, হৃদস্পন্দন দ্রুত হয়ে যায়, আর রক্তের গতি পুরো শরীরে অনেক দ্রুতভাবে হতে থাকে। আমাদের শরীরে প্রায় সেভেন্টি পার্সেন্ট জল থাকে, যেটাই মাত্র চারটি উপায়ে জল আমাদের শরীর থেকে বের হতে থাকে। কিন্তু অন্যান্য সময় থেকে স্পেশালি এক্সারসাইজ করার সময় দ্রুতভাবে নিঃশ্বাস নেওয়ার আর ঘামের দ্বারা আমাদের শরীর থেকে সব থেকে বেশি জল খরচ হয়। এজন্য একটা কথা তো পরিষ্কার, শরীরে জলের মাত্রা ঠিক রাখার জন্য এক্সারসাইজ চলাকালীনও জল পান করা উচিত। কিন্তু এক্সারসাইজ করার সময় আপনার শরীর একটা ক্রিয়াকলাপের মধ্যে, মানে একটা কাজের মধ্যে থাকে, এজন্য এক্সারসাইজের মাঝে জল পান করার নিয়মও একটু আলাদা হতে পারে। যে কোনো ব্যক্তির এক্সারসাইজ করার সময় জল পান করায় তিনটি কথার সব সময় খেয়াল রাখা উচিত। এক নম্বর হলো, এক্সারসাইজের মাঝে জল পান করার সময় একটি ভুল প্রায় মানুষই করে থাকে, স্পেশালি জগিং বা রানিং করা লোকেরা চলতে চলতেই জল পান করতে থাকে, যেটা থেকে শরীরের কনফিউশন তৈরি হয়ে যায়। কেননা যে কোনো কাজ ফোকাসের সাথে করা আমাদের শরীরের জন্য সব থেকে ভালো হয়, আর এমন করা তখনই পসিবল যখন এক সময় একটি কাজ করা হয়। এজন্য এক্সারসাইজের সময়ও কমসে কম দু থেকে তিন মিনিটের সময় বের করে সর্বদাই বসে আরাম করে জলপান করা দরকার। নাম্বার টু, এক্সারসাইজ করার সময় আপনার শরীর গরম হয়ে থাকে, এজন্য একবারে বা গ্লাস ভর্তি বা বেশি মাত্রায় জলপান করলে পেট ভর্তি হয়ে যায়, যেটা এক্সারসাইজ করার সময় সমস্যা হয়ে দেখা দিতে পারে। এজন্য এক্সারসাইজ করার সময় সর্বদা দশ থেকে পনেরো মিনিটের গ্যাপে কম কম মাত্রায় জল পান করা উচিত। নর্মালি চার ভাগের এক ভাগ বা তিন ভাগের এক ভাগ জল পান করা সবচেয়ে ভালো উপায় বলে মনে করেন বিশেষজ্ঞরা। শুধু এটা বুঝে নিন, এক গ্লাস জলকে তিন থেকে চারবারে শেষ করা উচিত, আর প্রত্যেকবারে জল পান করার মাঝে কমসে কম দশ থেকে পনেরো মিনিটের গ্যাপ রাখা উচিত। নাম্বার তিন, স্বাভাবিক সময়ের তুলনায় এক্সারসাইজের মাঝে আপনার শরীরের তাপমাত্রা সবচেয়ে বেশি হয়ে থাকে, এজন্য এমন অবস্থায় অনেক বেশি গরম বা ফ্রিজের ঠান্ডা জল পান করা থেকে দূরে থাকুন, আর সবসময় নর্মাল জল পান করার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের বিষয়, এক্সারসাইজ করার সময় জল পান করার নিয়ম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং সেসব বন্ধুবান্ধব বা ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করুন যারা এইসবের সাথে জড়িত রয়েছে, কারণ আপনি শেয়ার করার মাধ্যমে অন্য কারোর সাহায্য করতে পারছেন, আর আপনাদের সাহায্য করতে পারাটাই আমাদের আসল উদ্দেশ্য। আর এই রকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেল বাংলা ফিটনেস গাইডকে সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম ভিডিও দেখার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকের জন্য ব্যাস এতটাই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের খেয়াল রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্যের সাথে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।